Everyone, good afternoon. Notification পেয়ে থাকলে সবাইকে একটু বলবো জলদি করে জয়েন করে যাওয়ার জন্য। আজকে এই টাইমে আপডেট করেছিলাম লাইভ আসবো, কারা কারা নোটিফিকেশন পেয়েছো প্রত্যেকে একটু বলবো জলদি করে জয়েন করে যাও। আর জানাও যে কারা কারা জয়েন করছো, সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা অবশ্যই একটু জানিয়ে দেবে। চলো ঝটপট একটু জয়েন করে যাও সকলে। ওয়াচিং পাচ্ছি অনেকজনকে। চলে আসলাম আপু। রাহুল আহমেদ ফার্স্ট কমেন্ট পেলাম, thank you so much for coming. সবাই একটু জলদি জয়েন করে যাও। রাহুলের ফার্স্ট কমেন্ট পেলাম, thank you so much Rahul লাইভে এসে যাওয়ার জন্য। আচ্ছা, আর কারা কারা আসছো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও। হ্যাঁ, ফার্স্ট কমেন্ট দেখতে পেয়েছি। যারা ওয়াচিং আছো, মাম্পি সর্দার, মীনাক্ষী পাল, মিজানুর রহমান, গৌরী ভট্টাচার্য, দীপা রয়, অনু মণ্ডল, সব শুধু ওয়াচিংয়ে, সব সিসিটিভি ক্যামেরার মতো চুপি চুপি দেখে। সন্তু ঘোষ হাজির, thank you so much আসার জন্য। আচ্ছা, আনিসুর দা ভাই চলে এসছে, thank you. সবাই একটু শেয়ার করে দিও লাইভটাকে, যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা। শুভ দুপুর সন্তু দাদা ভাই। মৌ দাশগুপ্তা ভালো আছি, তুমি কি নতুন? তুমি কি ফেসবুকে কাজ করছো? যদি ফেসবুকে কাজ করে থাকো তাহলে একটু আমাকে ফলো করে শেয়ার করে দিও, লাইভটাকে শেয়ার করে দিও। সন্তু দত্তা খুব সুন্দর লাইভ, thank you. ভালোবাসা অবিরাম রাহুল বলছে। চলো সবাই একটু ঝটপট জয়েন করে যাও, ঝটপট করে জয়েন করে যাও, আর একটু ছড়িয়ে ছিটিয়ে দাও লাইভটা, একটু ছড়িয়ে ছিটিয়ে দাও। সাত ওয়াচিং, ওয়াচিং একটু বাড়লে প্রত্যেকজনকে পিন আটকাতে শুরু করব। যেহেতু ফ্রেন্ডশিপ লাইভে এসেছি, এখন তো কালেকশন লাইভ আমার বন্ধ, যেহেতু আমার পা এখনও অবধি প্লাস্টার, প্লাস্টার খুলতে এখনও নেক্সট মান্থের শেষের দিকে, তো সেই ক্ষেত্রে আমার এখন কালেকশন লাইভ টোটালি বন্ধ, কিন্তু বুকিং নেওয়া হচ্ছে। যারা যারা বুকিং করতে চাইছো তোমরা হোয়াটসঅ্যাপে কালেকশন দেখে শপিং করতে পারো। আচ্ছা, Mizanur Rahman Johnny good evening everyone বলছে। নতুন যারা আসছো একটু যদি ফেসবুকে কাজ করে থাকো আমাকে একটু মানে ফলো করে শেয়ার করে দিও। পথিক রয় কথাই বাড়ি, কথাই বাড়ি মানে বুঝলাম না। ইটস ইরিন আরা তার দিদিভাইকে আপুকে ওয়াচিং পাচ্ছি, আপু কোনো কমেন্ট করে না। আচ্ছা, সবাইকে পরন্ত বিকেলে শুভেচ্ছা একদম। কলকাতা আসতেছি গো, রেডি থেকো। আমার রেডি থেকে কিছু লাভ নেই, আমার এখন পা প্লাস্টার করে বাড়িতে পড়ে থাকতে হবে। অপর্ণা ঘোষ দিদিভাই ভালো আছি।
ফেস স্কিনে কি হয়েছে মানে বুঝলাম না, এটার কথা বলছো? ও তো শরীর আছে যেমন খারাপ হয়, স্কিন আছে সেরকম তো স্পট গোটাকাটি তো হবেই। চলো সব কই? হ্যাঁ, দিনে কোন জন্মে একবার ফোন করেছে, এসে বলছে কল তুলিস না কেন, যত সব। কোন জন্মে একবার ফোন করেছে সেটা মনে রেখে এখন এসে বলছে কল তুলি না কেন। আচ্ছা, সন্তু দত্তা বলছে আমি নতুন, thank you. Hasan সরকার, পা কেমন আছে? পা তো প্লাস্টার, পা জোড়া লেগেছে কিনা আমি কি করে জানবো? জোড়া লেগেছে কিনা কি করে জানবো? এখনো তো এক্সরে করা হয়নি, এক মাস হবে তারপর এক্সরে হবে। শরীর এই চলছে। হলো বারো সতেরো ওয়াচিং, কুড়ি হলে পিন দেবো, ঠিক আছে? কুড়ি হলে পিন দেবো, কুড়ি হলে পিন দিতে শুরু করব, ঠিক আছে করিস। নিকিতা সাহা কেমন আছো? এই তো ভালো আছি। ভিআইপি মানুষ, ভাগ্যিস বললি না তো জানতেই পারতাম না যে আমি V I P. Aparna Ghosh good evening দিদিভাই। রুমা চক্রবর্তী কি গো কেমন আছো? এই তো যেরকম দেখছো দিদিভাই। আচ্ছা, প্রবাস বিশ্বাস বলছে সুপ্রভাত, এখন সুপ্রভাত? আচ্ছা তুমি তো সেই মানুষটি, বুঝতে পেরেছি। আচ্ছা, অনেকজনকে ওয়াচিং এ পাচ্ছি, নিচে এসে একটু কমেন্ট দেবে। সতেরো সতেরো ওয়াচিং ছিল, চলো সেখান থেকে কুড়ি ওয়াচিং নাও। চৈতি লাইফস্টাইল কেমন আছো? এই যেরকম দেখতে পাচ্ছ। খুলে দেখ না, খুলে দেখার ক্ষমতা তো আমার হয়নি। চলে এসেছি, এসে গেছি বলে। আচ্ছা, আব্দুল হাসান কেমন আছো? ভালো আছি। অনেকেই এসছো নতুন, কিন্তু তারা শেয়ার করছো না, একটু শেয়ার করে দাও। আজকে আবার জয়েন হয়ে গেলাম। তুমি চৈতি আমার নামের পাশে কোনো ফলো শেয়ার দেখাচ্ছে না, মানে হাত পা কিছু দেখাচ্ছে না, কে অ্যাড পাঠাচ্ছে? আসাদুল ইসলাম, মোহাম্মদ আশিক, নিচে এসে কমেন্ট দাও অ্যাড না পাঠিয়ে। আব্দুল হাসান এই তো ভালো আছি, কেমন আছো এখন বোন? সেম আছি, কোনো রকম কিছু বুঝতে পারছি না, যতদিন পর্যন্ত প্লাস্টার না খুলছে কিছু বোঝা যাচ্ছে না কেমন আছে, কিছু নেই, তাই কি বলবো, নতুন করে কিছু বলার নেই, নতুন করে সত্যি কিছু বলার নেই, কেমন আছি একই। সিলেট কোম্পানিগঞ্জ থেকে, আচ্ছা আচ্ছা, সে তো হবেই। ডিপি দেখা যাবে মানে বোঝা যাচ্ছে না। আচ্ছা, মঞ্জিরা বর্মন শেয়ার ডান বলছে, কিন্তু তোমার নামের পাশে হাত পা কিছুই নেই। নতুন যারা এসে একটুখানি শেয়ার করো না সবাই, নতুন যারা আসে একটু শেয়ার করো, ফলো করে একটু শেয়ার দাও। নতুন যারা আসে একটু ফলো করে শেয়ার দাও, নামের পাশে হাত পা কিছু দেখা যাচ্ছে না, ফলো করে শেয়ার দাও। সিলেট থেকে, চিনি না গো সিলেট জায়গাটা কোথায়। চলো কুড়ি প্লাস ওয়াচিং হয়ে গেছে, ট্যাপ ট্যাপ প্লিজ একদম।
দেখে মনে হচ্ছে না, যাই হোক কিছু করার নাই। আচ্ছা শ্যামল মাঝি চলে এসেছে, হরর মহাদেব, আমিও ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভালো নেই। শ্রাবণী দিদিভাই চলে, নতুন যারা আসছে একটু আমাকে বন্ধু করো, তাদের নামের পাশে হাত পা কিছু দেখাচ্ছে না কেন? ফলো করে শেয়ার দাও। মঞ্জিরা বর্মন দেখা যাচ্ছে, এখন তোমার শেয়ার দেখা যাচ্ছে। চলো ওয়াচিং প্রত্যেকে প্লাসে নাও, ওয়াচিং প্রত্যেকে প্লাসে নাও, ঝটপট করে ওয়াচিং প্লাসে নাও, ঝটপট করে ওয়াচিং, ঝটপট করে ওয়াচিং প্লাসে নাও। যারা যারা দেখছো ঝটপট করে ওয়াচিং প্লাসে নাও। হ্যাঁ সবাই ট্যাপ ট্যাপ করো, ওয়াচিং বাড়াও, প্রত্যেকে ওয়াচিং বাড়াও। ফলো ডান দিদি বলছো চৈতি। চলো পিন কমেন্ট করা শুরু করছি, ঠিক আছে? পিন কমেন্ট করা শুরু করছি। দশটা গ্রুপে শেয়ার করলাম, thank you. অঙ্কি আগে ফলো করেছি। চলো পিন কমেন্টে প্রত্যেকে একটু যুক্ত হবে, পিন ডান করো, এভরিওয়ান পিন ডান করবে, এভরিওয়ান পিন, আমার বাড়ি কলকাতা, এভরিওয়ান পিন ডান করো, এভরিওয়ান পিন ডান করো, এভরিওয়ান পিন ডান করো। হ্যাঁ দেখাচ্ছিল না গো তখন, তাই জন্যই বলছিলাম, বুঝতে পেরেছো? চলো এভরিওয়ান পিন ডান করো। শুভ দুপুরে শুভেচ্ছা, শুভ চলে এসছে, thank you. Pinki Mondal দেখতে পাচ্ছ? হ্যাঁ দিদিভাই দেখতে পাচ্ছি। চলো এভরিওয়ান পিন ডান করবে, দেখি কারা কারা যাচ্ছ। আব্দুল হাসান, লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করতে হবে, প্রত্যেকে ছড়িয়ে দাও। রাকেশ, আচ্ছা এখানে এখানে উপস্থিত যারা আছে প্রত্যেকে প্রত্যেকে রান করো। হ্যাঁ চৈতি কমেন্ট দেখা যাচ্ছে, পিঙ্কি দিদিভাই কমেন্ট দেখা যাচ্ছে, যারা জিজ্ঞেস করছো কমেন্ট দেখা যাচ্ছে কিনা, একদম দেখা যাচ্ছে, সবার নামগুলো তো পড়লাম, ঠিক আছে? হ্যাঁ শুভ দুপুরের শুভেচ্ছা সকলকে, প্রত্যেকে একটু বলবো পিন ডান করবে, কারা কারা ডান করছো কমেন্ট করবে। Thank you Manjila, thank you so much. আচ্ছা মোহাম্মদ আসিফ ভাই, ফেসবুকে কাজ করলে একটু ফলো করে শেয়ার করতে হবে, ফেসবুকে কাজ করলে ফলো করে শেয়ার করতে হবে, ফেসবুকে কাজ করে থাকলে ফলো করে শেয়ার। গোবিন্দ মাঝি, নিউ আইডি কেমন আছো? M D Jewel, thank you so much Jewel ভাই, ভালো আছে। তোমাকে তো মেনশন, তুমি তো আসোই না জুয়েল ভাই, তুমি তো মেনশনে আসোই না। চলো প্রত্যেকে ঝটপট বলবো যুক্ত হয়ে যাও, পিন ডান করো, ঠিক আছে? চিনতে পারছো? হ্যাঁ হ্যাঁ চিনতে পারছি, চিনতে পারছি। প্রত্যেকে পিন ডান করো, এভরিওয়ান ঝটপট করে পিন ডান করো, ঝটাপট পিন ডান করবে এভরিওয়ান, ঝটাপট পিন ডান করো এভরিওয়ান, ঝটাপট পিন ডান করো। চলো চলো কারা কারা যুক্ত হচ্ছে বলা। ওয়াচিং বাড়ে না কেন, কি রে কুড়ি থেকে কোথায় চলে এলো? মনীষা ঘোষ, নতুন অনেকে আসছো, আমাকে একটু বন্ধু করো, ফলো করে শেয়ার দাও। নতুন যারা আসছো আমাকে একটু বন্ধু করো, ফলো করে শেয়ার দাও। গোবিন্দ যদি ফেসবুকে কাজ করো, আমাকে একটু লাইভটাকে ছড়িয়ে দাও, লাইভটাকে ছড়িয়ে দাও। হ্যাঁ অনেকে যুক্ত আছো জানি, যারা যুক্ত নেই তারা পিন ডান করো, কারণ আমি এই ছোট পেজটা আমারই পেজ, আমি এরপরে ঠিক বিকেল সাড়ে চারটে, সাড়ে চারটে থেকে আমি ছোট পেজ থেকে লাইভে আসবো। সাড়ে চারটে থেকে ছোট পেজ থেকে লাইভে আসবো। প্রত্যেকে পিন ডান করে ফেলো, প্রত্যেকে পিন ডান করো। সাড়ে চারটা থেকে দুপুরে লাইভে আসবো। শুভদীপ সীমা দিদিভাই তোমাকে বলছি, ফেসবুকে কাজ করলে ফেসবুকে কাজ করলে তুমি আমাকে বন্ধু করে শেয়ার দাও। বড় আইডিতে কাজ করছে না কেন জুয়েল ভাই, কি হয়েছে? আচ্ছা, অপর্ণা ঘোষ গেছে, নিকিতা গেছে, সোমা সরকার গেছে, রাকেশ রয় গেছে, অসীম গেছে। যারা বন্ধু করছে ওদেরকে পিন দেবো কিন্তু, ঠিক আছে? স্ক্রিনে ট্যাপ ট্যাপ হবে। আচ্ছা মনীষা, তুমি আমাকে বন্ধু করো, ফলো করে শেয়ার দাও। মনীষা তোমাকে বলছি, মনীষা আমাকে একটু ফলো করো, বন্ধু করো, ফলো করে শেয়ার দাও। যারা বন্ধু করছে তাদেরকে পিন দেবো, যারা বন্ধু করছে তাদেরকে কিন্তু পিন দেবো। শুভদীপ, লাইভটা শেয়ার করতে হবে, লাইভটা শেয়ার করো। যারা পিন ডান করছো তাদেরকে পিন দেবো, ঠিক আছে? ফুলের অপশন বন্ধ আছে জুয়েল ভাই, জুয়েল ভাই পিন ফুলের অপশন বন্ধ আছে, ছোট পেজের সাথে যুক্ত হয়ে যাও। জুয়েল ভাই, এমডি জুয়েল ভাই তোমাকে বলছি, দেখো যে যেই প্রোফাইলটা পিন কমেন্টে বসানো আছে ওটা আমারই প্রোফাইল। আমি এখন ছোট আইডি দিয়ে লাইভে আসছি, ম্যাক্সিমাম ডেজে আমি এখন ছোট আইডি দিয়ে লাইভে আসছি, তো ছোট আইডিতে যুক্ত হয়ে যাও, ছোট আইডিতে যুক্ত হয়ে যাও, ফুল বন্ধ আছে। এসকে মোবারক আলী চলে এসে শেয়ার করো। লাকি ভাই সাপোর্ট করো লিখছো কেন? সাপোর্টের এখানে কিছু নেই, নিজের কাজ করো, অবশ্যই কাজে পরিচয় পাবে, কাজ করো পরিচয় পাবে। সোনা দাস মাম শেয়ার করো। অনেকেই দেখতে পাচ্ছি নতুন এসছো, তারা একটু বন্ধু করে শেয়ার করতে হবে। সাতাশ ওয়াচিংটাকে ফিফটি প্লাসে নেবে। মিহি খান, নতুনদের অনেক কমেন্ট পাচ্ছি, নতুনরা একটু আমাকে বন্ধু করলে তোমরা কিন্তু আমার থেকেও বন্ধু ব্যাগটা পাবে। নতুনরা আমাকে বন্ধু করলে তোমরা কিন্তু আমার থেকে বন্ধু ব্যাগটা পাবে। জুয়েল ভাই একটু পিন ডান করে ফেলো, তাহলে তুমি নোটিফিকেশন পাবে। জুয়েল ভাই একটু পিন ডান করলে নোটিফিকেশন পাবে। চলো সোমামণি দিদিভাই ভালো আছি। আমার এই বড় পেজে ফুলের অপশন বন্ধ আছে। চলো আমি নতুন নতুন আছো বন্ধু করো, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। নতুন আছো বন্ধু করো, অবশ্যই পাবে। আমি ঠিক সাড়ে চারটে থেকে আমি ছোট পেজ থেকে লাইভে আসবো। অনেকেই তোমরা আমাকে খুঁজে পাচ্ছ না যে আমি কোত্থেকে লাইভে আসছি, যেহেতু আমি এখন আমার এখন পুরোপুরি সঠিক আমার পরিস্থিতি নেই বলে আমি লাইভ ঠিকঠাকভাবে আসতে পারছি না, সময়টা এদের ওদের হচ্ছে। নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা আমার ছোট পেজটা একটু ফলো রাখো, তাহলে তোমরা নোটিফিকেশনটা পাবে, তোমরা লাইভ যখন আসবো জয়েন করতে পারবে, ঠিক আছে? চলো চলো সবাই ঝটপট পিন ডান করবে, প্রত্যেকে পিন ডান করো। দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা নতুনদের একটু বেশি করে কমেন্ট চাই, নতুনরা একটু বেশি করে কমেন্ট দেবে, নতুনরা একটু বেশি করে কমেন্ট দেবে। নতুন আর জুয়েল ভাই আমি সাড়ে চারটা থেকে ছোট পেজ থেকে লাইভে আসবো, অবশ্যই এসো। সাড়ে চারটে থেকে ছোট পেজ লাইভে আসবো, অবশ্যই চলে এসো, অবশ্যই চলে এসো, ঠিক আছে? চলো নিকিতা পিন ডান করেছে, নিকিতাকে পিন নেক্সট পিনে বসিয়েছি, নেক্সট পিনে বসিয়েছি, প্রত্যেকে যুক্ত হবে। নেক্সট পিন কমেন্টে বসিয়েছি, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। নেক্সট পিন কমেন্টে বসিয়েছি, এভরিওয়ান যুক্ত হবে। নিকিতা সাহা, চলো তাড়াতাড়ি যাবে। নিকিতা সাহা, প্রত্যেকে যাও, পিন ডান করো। ওয়াচিংটা কেন বাড়ছে না? এই তো রাখি দিদি ভাই, যা যেরকম দেখছো। রাকেশ চৌধুরী পিন দিও, পিন কথা লিখো না আগে, বন্ধু করো পিন নেবে, বন্ধু করো পিন নেবে, ঠিক আছে?
চলো নিকিতাকে দেখবো তোমরা কারা কারা ডান করছো। নিকিতা, প্রত্যেকে ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও, ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়াও। দেখি নিকিতাকে তোমরা কে কে ডান করছো। পিন কমেন্টে রিয়াকশন পড়ছে না কেন? পিন কমেন্টে রিয়াকশন দাও, বন্ধু করো। ঋতুপর্ণা, মঞ্জিলা, সোমা, লাকি ভাই, শুভ, পুতুল সর, রাকেশ চৌধুরী, রাখি প্রামাণিক, সন্তু ঘোষ, এস কে মোরবাকালী, যারা বন্ধু করছো তাদেরকে পিন দেবো, কিন্তু বন্ধু করতে হবে একদম একদম বন্ধু করবে, ঝটপট করে বন্ধু করবে, প্রত্যেকে ঝটপট বন্ধু করো। চলো ওয়াচিংটা কেন কমছে? ওয়াচিং তোলো। সুমনা দে দত্তা চলে এসেছে, অপর্ণা ঘোষ চলে এসেছে, গৌরব মজুমদার চলে গেছে, thank you so much. প্রত্যেকে যাও, আরো যাবে, আরো যাবে, আরো যাবে, প্রত্যেকে যাও। ওয়াচিংটা বাড়ো, ওয়াচিং বাড়াও, চলো চলো ওয়াচিং বাড়াও। একটা পিনে কুড়ি যাবে, এক ঝটকায় কুড়ি, এক ঝটকায় কুড়ি যাবে। শুভদীপ সীমা দোলাই চলে গেছে, thank you so much. চলো ঝটপট কি ডান করে দেখো। জুয়েল ভাইও চলে গেছে, একদম স্টার সেন্টার। জুয়েল ভাইও, জুয়েল ভাই আসবে, আরেকবার ডাবল পিন দেবো, ডাবল পিন দিয়ে দেবো, ডাবল পিন দিয়ে দেবো। সকলে কেমন আছো? চৈতি জিজ্ঞেস করছে, সবাই রিপ্লাই কমেন্ট করে দাও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরো জন গেছে, আর তিনজন যাবে। তিনজন গেলে কুড়ি করো, তিনজন গিয়ে কুড়ি ডান করো, তিনজন গিয়ে কুড়ি ডান করবে। চলো ওয়াচিংটা বাড়ো, ট্যাপ ট্যাপ হচ্ছে না স্ক্রিনে, স্ক্রিনে ট্যাপ ট্যাপ হবে। যারা ওয়াচিং এ আছো প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো, প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করো। দেখি মাত্র চুয়াল্লিশটা শেয়ার হয়েছে, কেউ গ্রুপে শেয়ার করেনি, প্রত্যেকে একটু গ্রুপে শেয়ার করবে। মাত্র চুয়াল্লিশটা শেয়ার, আর কেউ স্ক্রিনে ট্যাপ ট্যাপ করছে না, প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো। কমেন্ট দেখা যাচ্ছে নুরুজ্জামাল হোসেন, দেখো রাখি প্রামাণিক কতজনকে মেনশন দিয়েছে, মোবরা কালী ভাই কতজনকে মেনশন দিয়েছে। মেনশন তো কেউ এখন করতেই চায় না, মেনশন করতে সবার খুব কষ্ট, মেনশন করতে সবার খুব কষ্ট। কিসের কষ্ট মেনশন করতে? প্রত্যেকে মেনশন দাও। চলো চলো প্রত্যেকে একটু মেনশন। রাকেশ লাইভটা শেয়ার করো, নাকি লাইভটা শেয়ার করো। রাকেশ লাইভটাকে শেয়ার করবে। শুভদীপ সীমা দোলাই লাইভ শেয়ার না করলে পিন পাবে না কিন্তু, লাইভ শেয়ার না করলে কোনো পিন পাবে না। লাইভ শেয়ার করো, ঝটপট লাইভ শেয়ার করো, ঝটপট লাইভ শেয়ার করো, ঝটপট লাইভ শেয়ার করো, ঝটপট লাইভ শেয়ার করো, ঝটপট। যাতে শেয়ার থাকবে তারা প্রত্যেকে পাবে। না সন্তু ফিল্টার না, কোনো ফিল্টার না। চলো নেক্সট দিলাম অপর্ণা। অপর্ণা বন্ধু করছে, পিন পেয়ে গেছে। অপর্ণা বন্ধু করছে, পিন পিনও পেয়ে গেছে, আর লাইভটাকে শেয়ারও করে। চলো Aparna Ghosh next pin, next pin দিয়েছে অপর্ণা ঘোষ, ঠিক আছে, thank you S K Mobara Kali. চলো মিহি খান বলছে দাঁড়িয়ে ফুলে ভালোবাসা। চলো এক দুই তিন চার পাঁচ জন গেছে, তাড়াতাড়ি যাও। যাকে পিন করেছি পিন ডান করো। অপর্ণা দিদিভাইকে প্রত্যেকে পিন ডান করো, প্রত্যেকে পিন ডান করো। গ্রুপে শেয়ার করলাম একদম। চলো প্রত্যেকে পিন ডান করো, এভরি ওয়ান পিন ডান করো, এভরি ওয়ান পিন ডান। আমিও চলে গেছি, thank you. এক দুই তিন চার পাঁচ। জুয়েল ভাই একটা কমেন্ট দেবে, জুয়েল ভাই কমেন্ট দাও, জুয়েল ভাই একটা কমেন্ট দাও। আচ্ছা বন্ধু করলাম, পাশে তোমরা অবশ্যই পাশে পাবে। বন্ধু করলে এখানে অবশ্যই পিন পাওয়া যায়। দেখো এই লাইভে কোনো রকম কোনো রকম প্রত্যেকেই সমান, কিন্তু তোমাদেরকে বন্ধু করতে হবে। আর মেনশন করো, মেনশন দাও, মেনশন দাও, মেনশন মেনশন দাও, মেনশন দাও, মেনশন দাও, ঝটপট মেনশন দাও, ঝটপট মেনশন দাও, ঝটপট মেনশন, ঠিক আছে? না না সন্তু ভাই ফিল্টার না, কোনো ফিল্টার না, নো ফিল্টার। ওয়াচিং কমিয়ে দিয়েছো, ওয়াচিং তোলো, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, চলো চলো ওয়াচিং। দেখো জুয়েল ভাই কত মেনশন দিয়েছে, thanks a lot, thanks a lot, thanks a lot.
চলো অপর্ণা ঘোষ ডান করবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাড়াতাড়ি যাও, তিনজন যাবে, তিনজন যাবে। দশটা গ্রুপে শেয়ার করছে শুভদীপ সীমা দোলাই। গ্রুপে টাইম লাইনও শেয়ার করতে হবে, নামের পাশে শেয়ার দেখাচ্ছে না, নামের পাশে শেয়ার দেখাচ্ছে না, প্রত্যেকে শেয়ারটা রাখো। চলো এবার দেবো একজন big star sender M D Jewel, প্রত্যেকে ডান করবে। এমডি জুয়েল প্রত্যেকে যাও, এমডি জুয়েল ভাই এভরি ওয়ান ডান করবে, এভরি ওয়ান ডান করবে, এভরি ওয়ান ডান করে ফেলবে। যাকে পিন কমেন্টে বসিয়েছি এভরি ওয়ান পিন ডান করো, এভরি ওয়ান পিন ডান করো। চলো অনেকদিন পর তোমার সাথে আমার দেখা হলো, Ruma Chakraborty, thank you so much দিয়েছে। আচ্ছা একটু বলো তো সবাই ঠিকঠাক দেখতে পাচ্ছ? সবাই একটু বলো তো সবাই কি ঠিকঠাক দেখতে পাচ্ছ? মধুমিতা চলে এসেছে, Madhumita Bose, thank you so much for coming. চলো প্রত্যেকে স্ক্রিনে ট্যাপ ট্যাপ করবে। প্রণব রয় নমস্কার বলছে, একটু শেয়ার করো, শেয়ার করতে কিসের কষ্ট হচ্ছে? প্রত্যেকে লাইভটা শেয়ার রাখো তো, এভরি ওয়ান শেয়ার রাখো, এভরি ওয়ান সবাই শেয়ার করবে, এভরি ওয়ান শেয়ার করো। অরুণদা চলে এসেছে, অরুণদা thank you so much coming, ভালোবাসা নিও একদম। চলো একদম কিনি ক্লিন অল ক্লিয়ার, কোনো ভেজাল নেই, বাপি রয়। চলো এমডি জুয়েল ভাইকে সবাই সবাই ডান করবে, সবাই সবাই। সাড়ে চারটা থেকে ছোট পেজ থেকে লাইভে আসবো, প্রত্যেকটা মানুষকে যেন দেখতে পাই, ঠিক আছে? পল্লবী চক্রবর্তী বলছে share done, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোমাকে অরুণ দাদা ভাই। চলো প্রত্যেকে জলদি করে যুক্ত হয়ে যাও। এমডি জুয়েল ভাই এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান যাবে, এভরি ওয়ান ঝটপট যাও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। একজন স্টার সেন্টারকে পিন কমেন্টে বসিয়েছি, তোমরা যদি বন্ধু না করো কিছু বলার নেই, সত্যি কিছু বলার নেই। প্রত্যেকে যারা আছো যাবে, প্রত্যেকে যারা আছো চলে যাও, ঠিক আছে? প্রত্যেকে যারা আছো চলে যাও, প্রত্যেকে যাও, প্রত্যেকে ঝটপট যাবে। অরুণ দাদা ভাই অনেকগুলো বন্ধু করছে, অনেকগুলো বন্ধু করছে, মানে অনেকগুলো কমেন্ট করছে। চলো এবার দেবো এস কে মোবরা কালী, ঠিক আছে? Because ও অনেকগুলোকে মেনশন দিয়েছে, অনেকগুলোকে মেনশন দিয়েছে, বসিয়ে দিয়েছি। নেক্সট পিন, চলো মোবরা কালী ভাই, নেক্সট পিন দিয়েছি মোবরা কালী ভাই, ঠিক আছে? নেক্সট পিন মোবরা কালী, এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যাও। চলে এলাম শাহরুখ মোড়ল, শেয়ার লাইভটাকে ছড়িয়ে দাও, লাইভটাকে ছড়িয়ে দাও, লাইভটাকে শেয়ার করো। অনেকে দেখতে পাচ্ছি ছড়াও নি, লাইভটাকে শেয়ার করতে এত কষ্ট কিসের হচ্ছে ভাই? সবাই একটু শেয়ার করো না, শেয়ার করতে কিসের কষ্ট? গৌরব দাদা ভাই অনেকজনকে মেনশন দিয়েছে, thank you so much. Chaiti দিদি ভাই বলছে ডান, সবাই পাবে, যারা ডান করছো প্রত্যেকে পাবে, যারা ডান করছো সবাই পাবে। আচ্ছা মোবরা কালী ভাই তোমার আনলক আছে, যদি এখান থেকে আনলক না হয় ছোট পেজ থেকে যখন আসবো আনলক করে দেবো, ঠিক আছে? ফলো লিমিট করে দিয়েছে, যারা তোমাকে ফলো ব্যাক দেয়নি আনফলো করে দাও, লিমিট আবার ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চলো ঝটপট যাবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তাড়াতাড়ি যাও। যাকে পিনে বসেছি পিন ডান করবে। এখানে যারা বন্ধু করছে তারা কিন্তু পিন পাবে, যারা পিন করছে তারা পাবে। অরুণদা থাকবে, বসিয়ে দেবো। এখানে শেয়ার করলে কেয়ার পাওয়া যায়, একদমই তাই, একদমই তাই, একদমই তাই। চলো প্রত্যেকে দ্রুত যুক্ত হবে, দ্রুত দ্রুত যাও, দ্রুত যাও, দ্রুত যাও। আজকে খুব মিশি লাগছে, thank you বাপি রয়। একটু শেয়ার করে দাও, একটু ছড়িয়ে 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 দাও, একটু ঝটপট ছড়িয়ে দাও। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। ওয়াচিংটা কমিয়ে দিয়েছো, ওয়াচিংটা উনত্রিশ তিরিশ থেকে কোথায় নামিয়েছো দেখো, ওয়াচিংটা উনত্রিশ তিরিশ থেকে কোথায় নামিয়েছো দেখো।
চলো ইকবাল ভাই চলে এসেছে, welcome. Mahi Parvin বলছে করে দিলাম, thank you. প্রত্যেকে ঝটপট ট্যাপ ট্যাপ করবে, যুক্ত হবে, ট্যাপ ট্যাপ করবে, যুক্ত হবে। আমরা নতুন এসেছি লাইভে। Mihi Khan thank you so much, নতুন আসার জন্য বন্ধু করো, নতুন এসছো বন্ধু করতে হবে, নতুন এসছো কিন্তু বন্ধু করতে হবে। আচ্ছা শুভদীপ সীমা দিদিভাই শেয়ার দিয়েছে, thank you so much. Rakesh অবশ্যই পাবে, বন্ধু করলে তাড়াতাড়ি পিন পাওয়া যায়। স্ক্রিনে ট্যাপ ট্যাপ হবে, স্ক্রিনে প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো, স্ক্রিনে প্রত্যেকে ট্যাপ ট্যাপ করবে, এভরিওয়ান স্ক্রিনে প্রত্যেকে ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ ইকবাল ভাই আনলক করে দেবো, থাকো ইকবাল ভাই আনলক করে দেবো, প্রত্যেকে থাকো। চলো নেক্সট পিন দিয়েছি অরুণ কুমার দাস, একজন স্টার সেন্ডার, প্রত্যেকে যাবে, একজন স্টার সেন্ডার প্রত্যেকে যুক্ত হয়ে যাবে, একজন স্টার সেন্ডার প্রত্যেকে যুক্ত হবে, প্রত্যেকে যাবে, প্রত্যেকে যুক্ত হয়ে যাবে অরুণ কুমার দাসের সঙ্গে। এভরিওয়ান যুক্ত হয়ে যাবে, এভরিওয়ান যুক্ত হয়ে যাবে অরুণ কুমার দাসের সঙ্গে, এভরিওয়ান যাবে, ঠিক আছে। মধুমিতা চক্রবর্তী বলছে আমি কি হারিয়ে গেলাম? একদম হারাওনি, একদমই হারাওনি, একদমই হারাওনি, একদমই হারাওনি। চলো দিদি ভাই share done. Pranab Roy thank you so much. প্রত্যেকে ঝটপট যুক্ত হবে, ঝটপট ঝটপট যুক্ত হবে, ঝটপট যুক্ত হবে, ঝটপট যুক্ত হবে, ঝটপট যুক্ত হবে, ঝটপট যুক্ত হবে। অরুণ দা কিন্তু একজন স্টার সেন্ডার, প্রত্যেকে যাও, প্রত্যেকে যাও। নতুন যারা আছো বেশি করে কমেন্ট দাও, নতুন যারা আছো বেশি করে কমেন্ট দাও, নতুন যারা আছো একটু বেশি করে কমেন্ট দেবে। আমি বারবার করে বলছি, আমি কিন্তু এই লাইভটা কেটে ছোট ছোট পেজ থেকে লাইভে আসবো, সবাই যুক্ত থাকবে। কারা কারা যুক্ত নেই কমেন্ট করে বলো, কারা কারা যুক্ত নেই কমেন্ট করে বলো, তাদেরকে একটু পিন দিয়ে ছেড়ে দিই। ছোট পেজে কারা কারা যুক্ত নেই একটু কমেন্ট করে বলো, ছোট পেজে কারা কারা যুক্ত নেই কমেন্ট দিয়ে আমাকে বলো। ইকবাল ভাই দেখো কতজনকে মেনশন দিয়েছে, thank you so much. প্রত্যেকে অরুণদাকে ডান করবে এখানে নতুন যারা আছো, ঠিক আছে। মঞ্জিলা তুমি নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই পিন পাবে, কেন পাবে না, অবশ্যই পাবে। বন্ধু করলে এখানে পিন পাওয়া যায়। অনামিকা বর্মন পা একই আছে, গৌরব ভাই পা একই আছে। অনামিকা দিদি ভাই তুমি নতুন এসছো, আমাকে একটু বন্ধু করো, ফলো করে শেয়ার দাও, ফলো করে শেয়ার দাও। রুমা দাস চলে এসছে, thank you so much, আজকে first time, thank you so much. প্রত্যেকে বলবো দ্রুত যুক্ত হবে, দ্রুত যুক্ত হবে, ঠিক আছে। আচ্ছা রাখি প্রামাণিক অনেকজনকে মেনশন দিয়েছে, নেক্সট পিনে বসিয়ে দিচ্ছি। রাখি প্রামাণিক চলো আজকে প্রথম এসেছি, অবশ্যই পাবে, অবশ্যই প্রত্যেকটা মানুষ পাবে, প্রত্যেকটা মানুষ পাবে, প্রত্যেকটা মানুষ পাবে, একটু পেশেন্স রাখতে হবে। চলো রাখি প্রামাণিককে বসিয়েছি, প্রত্যেকে যাও। রাখি প্রামাণিককে বসিয়েছি, প্রত্যেকে যাও, ঠিক আছে। রাখি প্রামাণিককে বসিয়েছি, প্রত্যেকে যাও, প্রত্যেকে যাও, প্রত্যেকে দ্রুত যুক্ত হয়ে যাও, ঠিক আছে। অনেকদিন পর, হ্যাঁ সুমনা দিদি অনেকদিন পর আমি তো নিজেই এলাম, আমি তো নিজে কন্টিনিউ করতে পারছি না আমার পায়ে প্লাস্টার জন্য, যেহেতু ব্যথাও ঠিকঠাক এখনো পুরোপুরি কমেনি না, সেজন্য। সবাই পাবে, আমার আমার লাইভে আসলে প্রত্যেকে মানুষ পিন পায়, প্রত্যেকটা মানুষ পায়, কেউ না পেয়ে যায় না, প্রত্যেকটা মানুষ পায়, কেউ না পেয়ে যায় না।